বাংলাদেশ মনে হচ্ছে যে খুব সহসা একেবারে খুব দ্রুত খুব ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে যাচ্ছে। তার এই যে আলামত এই যে দেখা যাচ্ছে, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গারা। তো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে কোন রোহিঙ্গারা? যেগুলো নাকি বাংলাদেশে এসে ওই যে রোহিঙ্গা ক্যাম্পে থাকে। খবরে বলছে কি এরা নাকি ওই ক্যাম্প থেকে গিয়ে গভীর জঙ্গলে সেখানে যুদ্ধের ট্রেনিং নিচ্ছে, অস্ত্রপাতির ট্রেনিং নিচ্ছে। তো ক্যাম্প থেকে গিয়ে যেখানে গভীর জঙ্গল সেটা তো নিশ্চয়ই বাংলাদেশের মধ্যেই। তো তারা যদি ওখানে যুদ্ধের ট্রেনিং নেয়, অস্ত্রপাতির ট্রেনিং নেয়, তো সেই অস্ত্রপাতি কারা দিচ্ছে এবং ট্রেনিংই বা কারা দিচ্ছে? নিশ্চিতভাবেই বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে। আর যদি তারা না দিয়ে থাকে তাহলে ওই যে কিছুদিন আগে শুনছিলাম না যে পাকিস্তান থেকে আসছিল কারা জানি, হয়তো তারাই দিচ্ছে, হয়তো পাকিস্তান অস্ত্রপাতি দিচ্ছে এবং সেই অস্ত্রপাতি দিয়ে হয়তো ট্রেনিং নিচ্ছে। অস্ত্র ছাড়া তো যুদ্ধ হয় না। আর ওই যারা নাকি রোহিঙ্গা ওই শরণার্থী ক্যাম্পে আছে, যুদ্ধ করার মতো তো আর অস্ত্রপাতি নেই, তাই না? আবার কিছুদিন আগে ওই যে আমেরিকান একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা এসে সেনাবাহিনী প্রধানের সাথে উনি সাক্ষাৎকার দিয়ে গেলেন। বলা হচ্ছে যে এইটা অস্ত্রপাতি বিক্রি করার জন্য, হ্যান করার জন্য, ত্যান করার জন্য, এই সমস্ত হলে হতেও পারে। বাট আনুষঙ্গিক বিষয় সম্ভবত এটাও যে হয়তো আমেরিকা খোদ এই রোহিঙ্গাদেরকে অস্ত্রপাতি দিয়ে সাহায্য টাহায্য করবে, এরকম হতে পারে না। তারপর ওই যে জাতিসংঘের কি মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, সেও গেছিল ওখানে। আবার আমেরিকা ওই যে তাদের খাবারের টাকা বন্ধ করে দিয়েছিল, আবার শুরু করছে। তাহলে ঘটনা তো মিলে যাচ্ছে। এখন বাংলাদেশ তাতে করে বিপদে কিভাবে পড়তে যাচ্ছে? মনে করেন যে বাংলাদেশের মধ্যে যদি এরা অস্ত্র প্রশিক্ষণ দেয়, তাহলে বাংলাদেশের পক্ষ থেকে অস্ত্রপাতির প্রশিক্ষণ ইত্যাদি দেওয়া হচ্ছে, হয়তো বা সেক্ষেত্রে আমেরিকা বা পাকিস্তান হয়তো লজিস্টিক্যাল সাপোর্ট দিতে পারে, it's okay fine. কিন্তু একটা পর্যায়ে এরা তো ঠিকই ওই আরাকানের মধ্যে ঢুকে, অর্থাৎ মায়ানমারের আরাকানের মধ্যে ঢুকে যুদ্ধ টুদ্ধ শুরু করবে। তো কাদের সাথে যুদ্ধ শুরু করবে? ওখানে যে আরাকান আর্মি আছে, তাই না? তো এই আরাকান আর্মি তো অলরেডি আরাকান দখল করে বসে আছে, নাকি বসে নেই? তারা তো ওখানে বসে আছে। এবং এই রোহিঙ্গাদের বাড়িঘর তো ওই আরাকান প্রদেশেই, অর্থাৎ ওই এর জন্য অবশ্য আরাকান আর্মি দায়ী না, দায়ী হচ্ছে মায়ানমারের সেনাবাহিনী, তারাই তাদেরকে তাড়িয়ে দিয়েছিল এবং এরপরে আরাকান আর্মি ওই জায়গা দখল করছে। তো গত বেশ কিছু কাল ধরে আমার এখনও মনে আছে, বছরখানিক আগে ওই আরাকান আর্মিদের যে নেতা, সে একটা সাক্ষাৎকারে বলছিল যে বাংলাদেশ আমাদেরকে যদি সাহায্য সহযোগিতা দেয়, সমর্থন দেয়, তাহলে রোহিঙ্গাদের প্রত্যাবর্তন হবে এবং এখানে অর্থাৎ ওই আরাকান নতুন দেশ তারা গঠন করবে, সেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সমানভাবে তারা বসবাস করবে, এই ধরনের একটা মেসেজ কিন্তু দিছিল। কিন্তু বাংলাদেশ তখন কিন্তু সেই ডাকে সাড়া দেয় নাই। অতঃপর আমরা তো এটা শুনছি, এরকম শোনা গেছে যে আরাকান আর্মি যখন এই যে মায়ানমারের সেনাদের এগেনস্টে যুদ্ধ করছিল, তখন নাকি আরাকান আর্মিতে গিয়ে রোহিঙ্গাদের ওই যুবকরা নাকি ওই আরাকান আর্মির এগেনস্টে যুদ্ধ টুদ্ধ করছে। অর্থাৎ বর্তমানে কিন্তু এই আরাকান আর্মি ভয়ঙ্কর রকমভাবে রোহিঙ্গা বিরোধী। তাহলে ঘটনা কি ঘটতে যাচ্ছে? রোহিঙ্গারা গিয়ে আরাকানে যদি আরাকান আর্মির সাথে যুদ্ধ করতে যায়, স্বাভাবিকভাবে ওই আরাকানে আরও নাকি 5-7 লক্ষ নাকি রোহিঙ্গা আছে যারা নাকি বাংলাদেশে আসেনি। তো ওই রোহিঙ্গারা তো অবশ্যই অবশ্যই এই রোহিঙ্গা যে যোদ্ধা তাদেরকে সাহায্য সহযোগিতা করবে, এটা তো একেবারে নর্মাল, তাই না? এটা তো চোখ বুজে বলা যায় যে তারাই সাহায্য করবে। কিন্তু তো তাই যদি হয় তাহলে ওই যারা নাকি সাহায্য করবে, অর্থাৎ বাকি যে রোহিঙ্গাগুলো আছে, আরাকান আর্মি নিশ্চয়ই তাদের উপর গিয়ে ঝাঁপিয়ে পড়বে এবং তাদেরকেও কিন্তু আরাকান থেকে খেদিয়ে দিবে এবং সেগুলো বাংলাদেশে ঢুকবে। অর্থাৎ এমনিতেই বাংলাদেশে 12-13 লক্ষ রোহিঙ্গা আসছিল, এখন 15-16 লক্ষ হয়তো হয়ে গেছে। ওই বাকি 5-7 লক্ষ যে রোহিঙ্গা আরাকানে আছে না, ওগুলাকেও কিন্তু বাংলাদেশে ঢুকে যাবে ওগুলাও, এবং বাংলাদেশকে কিন্তু তাদেরকেও কিন্তু আশ্রয় দিতে হবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। এইবার প্রশ্ন হচ্ছে যে এই রোহিঙ্গারা কি আরাকান আর্মিদেরকে পরাস্ত করতে পারবে? সেটা সময় বলে দেবে, আমরা ঠিক জানি না। তবে এখন যেটা মনে হচ্ছে আমেরিকার প্ল্যান এরকম হতে পারে, আমেরিকা হয়তো এই রোহিঙ্গাদেরকে অস্ত্র দিবে, আবার ওদিকে আরাকান আর্মিদেরকেও অস্ত্র দিতে পারে, কারণ আমেরিকার তো এই চরিত্র আছে, আছে না? আমরা এটা দেখছিলাম কখন, ওই যে ইরান ইরাকে যখন যুদ্ধ হয়েছিল, তো আমেরিকা তো ইরাকের পক্ষে ছিল, কিন্তু মজার বিষয় হচ্ছে তখন কিন্তু ওই আমেরিকার সাথে ইরানের কোনো কূটনৈতিক সম্পর্ক ছিল না। ওই যে 1979 সালে যে ইসলামী বিপ্লব ঘটছিল, এরপরে তো আমেরিকার সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়ে গেছিলো, তাই না? কিন্তু মজার বিষয় হচ্ছে ওই যুদ্ধের সময় গোপনে গোপনে আমেরিকা কিন্তু ঠিকই ওই ইরানকে নানা রকম অস্ত্রপাতি, অস্ত্রের যন্ত্রাংশ এগুলো কিন্তু সরবরাহ করত। তো অতএব আমেরিকার এই চরিত্র আছে, বাংলাদেশকে জ্ঞানদাম মানে ঝামেলা বহুল করার জন্যে তারা হয়তো রোহিঙ্গাদেরকে অস্ত্রপাতি দিবে, আবার ওদিকে আরাকান আর্মিদেরকে অস্ত্রপাতি দিবে। কেন দিবে? কারণ এই কারণে দিবে, ওইখানে এই গন্ডগোল গ্যাঞ্জাম ফ্যাসাদ যদি থাকে ওই আরাকানে, তাহলে ওখানে চায়না যে সমস্ত রকম প্রকল্প ট্রকল্প ওখানে নিয়েছে না, তো সেগুলো ভণ্ডুল হয়ে যাবে, কি তাই না?
এদেরকে নিয়ে লীলা খেলাটা আমেরিকা করবে শুধুমাত্র চায়নার কারণে, অর্থাৎ চায়নার কর্তৃত্ব খর্ব করার জন্যে। চায়না রোহিঙ্গাদেরকে অস্ত্রপাতি, ওই আমেরিকা রোহিঙ্গাদেরকে অস্ত্রপাতি দিবে এই জন্যে না যে তারা রোহিঙ্গাদেরকে খুব ভালোবাসে, তাদের প্রতি তাদের বিশাল মায়া মহব্বত, জি না। অথবা তারা ওখানে যুদ্ধ করে একটা দেশ দখল, তাদের অঞ্চল দখল করে তারা স্বাধীন করবে, জি, সেটাও তাদের লক্ষ্য না। লক্ষ্য হচ্ছে ওখানে একটা মেসাকার পরিস্থিতি, যুদ্ধ অবস্থা তৈরি করা। তো এটাগুলো আমেরিকার বিষয়। একই সাথে এখানে ভারতও তো চুপ করে বসে থাকবে না, তাই না? অলরেডি আমরা তো জানি এই ভারত নাকি অলরেডি এই আরাকান আর্মিদেরকে নানা রকম লজিস্টিক্যাল সাপোর্ট দেয়, এবং ওই আরাকানে ভারতেরও নাকি কি একটা বন্দর আছে, সীতা না কি জানি ভুলে গেছি, কি একটা বন্দর আছে, অর্থাৎ ওই বন্দর তারা তৈরি করছে এবং ওখান থেকে তারা ওই একটা রুট তৈরি করছে যেটা চলে যাচ্ছে তাদের ওই যে সেভেন সিস্টার্সের ওখানে। তো তাহলে ওখানে আরাকান আর্মি প্রতিষ্ঠিত হোক, তারা একটা স্বাধীন রাষ্ট্র গঠন করুক, এটা তো ভারত অবশ্যই চাইবে, চাইবে না? তো সেক্ষেত্রে আরাকান আর্মিদেরকে অস্ত্রপাতি ভারত দিবে, এতে তো কোনো সন্দেহ নেই। মজার বিষয় হচ্ছে দেখা যাবে যে একটা পর্যায়ে ভারত এবং আমেরিকা উভয়ই আরাকান আর্মিদেরকে অস্ত্র দিবে, আবার এদিকে ওই আমেরিকা ওই রোহিঙ্গাদেরকে অস্ত্রপাতি দিবে। এখন ঘটনাটা কি দাঁড়াবে? এই যে রোহিঙ্গারা যদি এই আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করতে যায়, তো আরাকান আর্মিও তো ছেড়ে কথা বলবে না, তাই না? তো এরাও দেখা যাবে যে আমাদের পার্বত্য অঞ্চলের মধ্যে ভিতরে ঢুকে শুরু হয়ে যাবে। তখন বাংলাদেশের সেনাবাহিনীদেরকে হয়তো যুদ্ধে নামতে হবে। আর যখনই এই যুদ্ধে নেমে যাবে, তখন হয়তো দেখা যাবে যে দেশের বিরুদ্ধে দেশের যুদ্ধ শুরু হবে, অর্থাৎ বাংলাদেশ মায়ানমার যুদ্ধ শুরু হয়ে যাবে, এরকম হতে পারে না? শুনলাম যে এই বিমস্টেক যে সম্মেলন, যেখানে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস যাবেন, ওখানে নাকি মায়ানমারের যে এই প্রেসিডেন্ট না প্রধানমন্ত্রী, সে নাকি তার সাথে কথা বলতে চায়, হয়তো এই আরাকান আর্মিদেরকে দমন টমন করার বিষয়ে সাহায্য সহযোগিতা চায়, এরকম হতে পারে, তাই না? কিন্তু সেটা তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস কি তাদেরকে কোনো রকম সাহায্য সহযোগিতা দিবে? যদি দিতে যায় তাহলে তো বিপদে আরও পড়বে, আরাকান আর্মির আরও কোপানলে পড়বে না বাংলাদেশ। সেক্ষেত্রে বাংলাদেশের ভিতরে তারা গভীরে আক্রমণও তো শুরু করতে পারে, তাই না? অর্থাৎ অন্য কথায় পার্বত্য চট্টগ্রাম অঞ্চল ব্যাপী একটা ভয়ঙ্কর যুদ্ধ অবস্থা তৈরি হবে। আর তখন বাংলাদেশের কি, তখন বাংলাদেশের সেনাবাহিনীকে প্রমাণ করতে হবে যে তারা সত্যি সত্যি দেশপ্রেমিক এবং তারা লড়াই করতে পারে, তাই না? এটা তো একটা। আর নাম্বার দুই, বাংলাদেশের বিপুল অর্থকড়ি খরচ হবে। এখন সেই টাকা কে দিবে? আমেরিকা দিবে? আমার তো মনে হয় না, আমার সেটা মনে হয় না। চায়না দিবে না, তাও দিবে বলে মনে হয় না।
সেটাও দিবে বলে মনে হয় না। আর যদি দেয়ও, তারপরে তো সেনাবাহিনীকে তো ডাইরেক্টলি যুদ্ধ করতে হবে ফিল্ডে, তাই না? তো তখন বোঝা যাবে যে বাংলাদেশের সেনাবাহিনী আসলে কতটা যুদ্ধ করতে পারে এবং প্রকৃতই যুদ্ধক্ষেত্রে তারা যে আসলেই সক্ষম, এটা কিন্তু তখন প্রমাণিত হবে। এবং একই সঙ্গে প্রমাণিত হবে যে বাংলাদেশের সেনাবাহিনী সত্যি দেশপ্রেমিক। তবে ওভারঅল ইভ্যালুয়েশন, বাংলাদেশ কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে যাচ্ছে, অর্থাৎ একটা যুদ্ধবিধ্বস্ত অবস্থার মধ্যে কিন্তু পড়তে যাচ্ছে। এবং এই ক্ষেত্রে আমি একেবারে 100% নিশ্চিত ডক্টর মোহাম্মদ ইউনূস এগুলো মানে ভালোভাবে সামাল দিতে পারবে না। না পারার একমাত্র কারণ হচ্ছে তার রাজনৈতিক অভিজ্ঞতার অভাব এবং কিভাবে আসলে সব কুলকে রক্ষা করে সামলে চলতে হয় এ ব্যাপারে তার তেমন অভিজ্ঞতা কিছু নাই। ইন the mean time শুনলাম যে জাতিসংঘে নাকি রোহিঙ্গাদের প্রত্যাবর্তন বিষয়ে একটা আলাপ আলোচনা হচ্ছে। জি, তাতে কোনো কামে দিবে না। জাতিসংঘের এরকম কত প্রস্তাব প্রতি বছর কতভাবে গৃহীত হয়, এগুলোকে কি পাত্তা দেয় নাকি? অর্থাৎ যারা নাকি পাত্তা দেয় তারাই তো পাত্তা দেবে না। এখানে আরাকান আর্মি কি পাত্তা দিবে নাকি? আরাকান আর্মির লোকজন অলরেডি বুঝে গেছে রোহিঙ্গারা কারা, এই কী জিনিস এগুলা। এইগুলা একবার যখন আরাকান থেকে বের করে দেওয়া সম্ভব হয়েছে, যদিও তারা করে নাই, কিন্তু এদেরকে ওদের দেশে ঢুকাবে এইটা কি সম্ভব? নো। এদেরকে কিন্তু আর কেউ না চিনুক, আরাকান আর্মিরা ভালো করেই চেনে। এই এদেরকে তারা জঞ্জাল মনে করে, বরং বাকি যেগুলো আছে না সেগুলোকেই এখন আবার তাড়িয়ে বাংলাদেশে ঢুকাবে। আমার কাছে তো সেটাই মনে হচ্ছে। তো যাই হোক, সার্বিকভাবে ঘটনা যেটা দেখা যাচ্ছে, বাংলাদেশ একটা যুদ্ধের মধ্যে পড়তে যাচ্ছে, আরও বেশি রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় দিতে হবে এবং ফাইনালি বাংলাদেশের সেনাবাহিনীকে মনে হয় এবার যুদ্ধে জড়াতে হবে এবং প্রমাণ করতে হবে তারা সত্যি সত্যি যুদ্ধ করতে সক্ষম, তাই না? খালি মুখে মুখে দেশপ্রেমিক পরিচয় দিবে, দেশ রক্ষার কোনো কাজ কোনো দিন না করে, হ্যাঁ, সেটা তো হয় না। এইবার মনে হয় যে সত্যি সত্যি তাদেরকে পরীক্ষা দিতে হবে যে তারা আসলেই কতটা দেশ রক্ষা করতে পারে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।